হ্যাঁ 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 হ্যাঁ, নাচো নাচো। বুঝিয়ে বেড়া। হ্যাঁ নাচ। হ্যাঁ নিয়ে না। হ্যাঁ হ্যাঁ, ভালোই নাই। নাচো নাচো।
নামবে না, নামবে না, নাচ করো।
ও
না নাচবে, নাচ করো, যাও নাচ করো একটুখানি।
ওদিকে যাচ্ছিস কেন?
আরে উপরে নাচ।
এদিকে আয়। এই অনেক উঠতো রে।
ওপরে ওঠো, আগে ওপরে ওঠো, ওপরে ওঠো, চলো ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। দেখি কেমন করে ওঠো, কেমন করে ওঠো, দেখি উঠতে পারো নাকি। ওঠো ওঠো, দেখি উঠতে পারো নাকি। আরে বাপরে, ও তুমি একটু ওঠো, দেখি উঠতে পারো নাকি, উঠতে পারো নাকি। এই তো পড়ে যাবে, পড়ে যাবে।
আবার নাম
আচ্ছা আবার উঠে দেখাও, আবার উঠে দেখাও, আবার উঠে দেখাও, আবার উঠে দেখাও। দুজনে একসাথে ওঠো। হ্যাঁ ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো, এই ওঠো, ওঠো,
পাচ্ছি না। এদিকে ওঠা যায় কিছু না, ওঠা।
ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, জিসা ওঠো। ওই বালিশ থেকে লাফ মারবে কে? বালিশ থেকে লাফ মারবে কে? বালিশ থেকে কে লাফ মারবে? বালিশ থেকে কে লাফ মারবে? ওই দেখ কে লাফ মারবে বালিশ থেকে। ঈশা, জিসা গেল।
যা তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
জিসা, জিসা, জিসা মারবে না লাফ? জিসা লাফ মারবে না বালিশ থেকে?
হ্যাঁ হ্যাঁ যা
জিসা লাফ মারবে না? এইয়া এইয়া, এবার তুমি, তুমি এইয়া।
যা।
শেষ।
থাক, আর করতে হয় না।